গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? নতুন আরেকটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। ব্যাঙ্গালোরেই আছি এখনও, আর হাতে কয়েকটা দিন বাকি আছে, তারপরে চলে যাব কলকাতাতে। তো আমাদের জিনিসপত্র গোছানো কিন্তু অলরেডি আমরা শুরু করে দিয়েছি। দিন পনেরোর মধ্যে আমরা বেরিয়ে যাব। তো আয়ুষের পরীক্ষা চলছে, ওর পরীক্ষাটা শেষ হলেই তখন সব কিছু রেডি হয়ে যাবে। আর এই যে সকালবেলা হলেই না, যে সোসাইটিতে আমরা থাকি, যে ফ্ল্যাটটায়, এই ফ্ল্যাটে ব্যালকনিতে আসতে এত ভালো লাগে, কারণ এখানে আমি আমার মিনি গার্ডেন করে রেখেছি বিভিন্ন রকমের গাছ দিয়ে। তো দেখতে ভালো লাগে, সময়টা কাটাতেও বেশ এখানে আমার ভালোই যায়।
ও,
এই যে নীল ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। তারপরে এখান থেকে চলে যাচ্ছি আবার ঘরের দিকে। যে বড়িটা মা এনেছিল সেখান থেকে অল্প করে আমি ব্যাঙ্গালোরে নিয়ে এসেছিলাম।
আছে না,
আর এই যে দুপুরের রান্নার একটা পরিস্থিতি এখন থেকেই হচ্ছে।
দিয়েছে
এখানে আছে কাঁচকলা, আলু আর সজনে ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে শুক্তো।
দিয়েছে চিংড়ি মাছ।
তো সেটাকে এখন করে নেওয়া হচ্ছে। এখানে কচুরলতি সেদ্ধ করে রাখা হয়েছে। সকালবেলা ব্রেকফাস্টে যা ছিল সেটাই তোমাদের শেয়ার করছি। এখানে ছিল পনির চিজ ব্রেড, যেটা আয়ুষের টিফিনেও আমি দিয়েছিলাম। আর এটা খেতে দারুণ লাগে, তৈরি করতেও কম সময় লাগে। তো এটা আমি তৈরি করে নিচ্ছি আমাদের জন্য, আর আয়ুষের টিফিনটা তোমাদের শেয়ার করছি। এই যে আয়ুষের টিফিন আমি এভাবে চার টুকরো করে কেটে দিই, আর তার সাথে দিই যখন যে ফল থাকে সেই ফল। আয়ুষ স্কুল থেকে চলে আসছে, প্রায় পৌনে একটা বেজে গিয়েছে, তো ওকে নিয়ে আসছি। আসার পরে আবারও রান্নাঘরে চলে এসছি। এই যে বাকি যে রান্না ছিল মা আর আমি মিলে করছি। এখানে আছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করে নিচ্ছি। তবে আমি এটা একটু কচুর যে ঘন্ট থাকে ওরকমভাবেই করে নিই। আর এখানে মা মাছ কেটে নিচ্ছে, তো এটাই রান্না হবে। এই যে রান্না হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে ভাত, তারপরে আছে যে শুক্তোটা করে নিয়েছে সেই শুক্তোটা, এর সাথে এখানে ইলিশ মাছ ভাজার তেল নিয়ে নেওয়া হয়েছে, সেই সাথে আছে কচুরলতি চিংড়ি মাছ ভাজা, আর আছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। এটাই ছিল আজকে দুপুরের খাবার। তারপর বিকালবেলা বাবা বাইরে থেকে আয়ুষের জন্য নিয়ে এসেছিল মোমো, ওটা ওর খুব প্রিয়। আর আমরা খেয়েছিলাম আঙ্গুর ফল। তো এইভাবে আজকের দিনটা।